হিজবুত তাওহীদের একজন ভক্তের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। আজ সকালে রংপুর পীরগাছা উপজেলার দেউতিতে ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। হিজবুত তাওহীদ অনুসারীর ভাষ্য মতে, গুজব ছড়িয়ে তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে দাবি উঠেছে।
আমি আমার বাড়ির আঙ্গিনায় আমার নিজস্ব জায়গায় আমি একটি প্রোগ্রামের আয়োজন করেছিলাম। আমি হিজবুত তৌহিদের বিভাগীয় দায়িত্বশীল হিসেবে আমার এখানকার যারা ভাই বোনেরা আছে, সদস্যরা আছে, তারা আমার বাড়িতে আমার সাথে সাক্ষাৎ করার জন্য, আমাকে সংবর্ধনা করার জন্য তারা একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। যেহেতু আমি নতুন দায়িত্বশীল হিসেবে হিজবুত তৌহিদে এসেছি, আমরা এই অনুষ্ঠানের আগে আমরা প্রশাসনের কাছে অবগত করেছি। আমরা বলেছি যে আমাদের আঙ্গিনায় আমরা একটা অনুষ্ঠান করব। আমি গ্রামবাসীকে জানিয়েছি, সবাই জানেন আসলে আমাদের কার্যক্রম কেমন, আমরা কি বলি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে একটা শ্রেণী অনুষ্ঠানের 2 দিন আগ থেকে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। আমরা যে ডেকোরেশন করেছিলাম, সেই ডেকোরেশনের যিনি মালিক তাকে হুমকি দিয়েছে। নূর আলম নামের জামাত ইসলামের ওয়ার্ড সভাপতি, তিনি হুমকি দিয়েছে। আলী আহমদ, সেও সাবেক জামাতের এখানকার সভাপতি। নূর ইসলাম, সেও জামাত ইসলামের সদস্য। এই শ্রেণীটা জনগণের মাঝে একটা ভুল মেসেজ দিয়ে একটা মব জাস্টিস তারা সৃষ্টি করেছে। আমরা অনুষ্ঠান স্থগিত করেছি। আমরা বলেছি যে তোমার প্যান্ডেল, তোমার ডেকোরেশন তুমি নিয়ে যাও, আমাদের অনুষ্ঠান আমরা কোনোভাবে এই ধরনের অস্থিতিশীল পরিবেশে আমরা অনুষ্ঠান করব না। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, তারা মাইকে ঘোষণা দিয়েছে যে আমরা নাকি হিন্দু মুসলমানের উপর হামলা করেছি, হিন্দুরা নাকি মুসলমানের উপর হামলা করেছে, জনগণকে ভুল বুঝিয়েছে, তারা অপপ্রচার করেছে, গুজব সৃষ্টি করেছে এই বাড়ি নাকি আওয়ামী লীগ যুবলীগের বাড়ি, এখানে নাকি যুবলীগের লোকজন মিটিং করতেছে।
30 সেকেন্ড পর পর ছেড়ে দিন।
এই সব উদ্ভট কথা বলে জনগণের সেন্টিমেন্টকে তাওহিদি জনতার নাম দিয়ে তারা একটা মব জাস্টিস করে আমার বাড়ি ঘর সব শেষ করে দিল। আমার পাঁচটি বাড়িতে তারা হামলা করেছে, অগ্নিসংযোগ করেছে, শত শত লোকজন তারা আমাদের উপর হামলা করেছে। আমার ঘরের গরু, ছাগল, হাঁস, মুরগি তারা লুটপাট করেছে। মেহমানরা এসেছিল যে আগামীকালকে আমাদের প্রোগ্রাম, মেহমানরা এসেছিল, আমি নিষেধ করেছি, নিষেধ করে দিয়েছি। 10-15টার মতো মোটরসাইকেল তারা আমাদের পুড়িয়ে দিয়েছে।
আমরা তাদের কাছে যাইও নাই, আমরা তাদের সাথে কোনো বিষয়ে আমরা কখনোই কোনো তর্ক বিতর্ক কিছুই করিনি। তারা হঠাৎ করে মিছিল নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে এসে মিছিল নিয়ে মিছিল নিয়ে চলে যাক, কিন্তু তারা এসে আমার বাড়ির দরজা জানালা সব ভাঙা শুরু করলো, আমার বাড়ি ঘর সব ভেঙে তছনছ করে দিল। এটা তো কোনো ইসলামের কাজ হতে পারে না, এটা তো কোনো ইসলামের কোনো সমাজ হতে পারে না। এই ধরনের মব জাস্টিস তাওহীদি জনতার নাম করে আজকে আমাদের বাড়িঘর সব লুটপাট করে আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে। আমি সংবাদকর্মীদেরকে বলবো, অনেক সংবাদকর্মী মিথ্যা সংবাদ প্রচার করছেন, মিসগাইড করা হয়েছে আপনাদেরকে। আপনারা দয়া করে সঠিক তথ্য প্রচার করুন। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, আপনারা এই ব্যাপারে স্টেপ নিন। আমাদের সবকিছু শেষ হয়ে গিয়েছে। আমরা গতকালকে রাতেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছিলাম। আমি পুলিশ সুপারকে ফোন দিয়েছি, আমি থানার ওসিকে ফোন দিয়েছি, টিওনো মহোদয়কে আমি ফোন দিয়েছি। ওনাদেরকে আমি বলেছি যে আমাদের বাড়িতে হামলার আশঙ্কা করছি আমরা। সকালে তারা হামলা করেছে, হামলা করার এক পর্যায়ে পুলিশ সেনাবাহিনী সেখানে এসেছে। পুলিশ সেনাবাহিনীর উপস্থিতিতে তারা আমাদের পাঁচ পাঁচটি বাড়িতে অগ্নিসংযোগ, হামলা, লুটপাট করলো। পুলিশ এবং সেনাবাহিনী অসহায়ের মতো দাঁড়িয়ে রইল। এ কোন অদ্ভুত বিষয়? এটা কি ধরনের বিচার? আমরা তো আগে জানিয়েছি আপনাদেরকে, জামাতে ইসলামের সকল পর্যায়ের নেতাকর্মীকে আমরা বলেছি আপনাদের লোকজন এখানে হামলার পায়তারা করছে। আমরা রাত 2টা 3টার সময় আমাদের জামাত ইসলামের নেতাদের বাড়িতে গিয়েছি। তারা বলেছিল যা তারা দেখবে, আসলে তারা এটা দেখেনি, তারা এটাকে নিবৃত্ত করে নাই, বরং এরা উস্কে দিয়েছে জনগণকে, ভুল মেসেজ দিয়েছে, মিডিয়াকেও তারা ভুল মেসেজ দিচ্ছে। আমি অনুরোধ করব মিডিয়ার ভাইদেরকে, আপনারা সত্যটা প্রচার করুন, আপনারা মব জাস্টিসের পক্ষ নেবেন না, আপনারা ন্যায় বিচারের পক্ষ নেন। আমরা কারো বাড়িতে যাইনি, আমরা নিজের বাড়িতে নিজের ঘরে আঙ্গিনায় আমরা প্রোগ্রাম করছি, এটা আমাদের সাংবিধানিক অধিকার। এটা বৈষম্যহীন বাংলাদেশের জন্য লড়াই হয়েছিল, কিন্তু এটা বৈষম্যহীন রইল না। আজকে আমাদের উপর হামলা হলো, আমাদের বাড়িঘর সব জ্বালিয়ে দিল। তা আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা মূল বিষয়টি জানুন, সত্যটা জানুন, এবং মিডিয়ার ভাইদেরকে বলবো আপনারা সত্য নিউজগুলো প্রচার করুন, এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনারা ন্যায় বিচার করুন, আসামিদেরকে অপরাধীদেরকে পাকড়াও করুন।
আমি হিজবুত তৌহিদ করার কারণে আমাদের বাড়িঘর, আমাদের বিভাগীয় আমিরের বাড়িঘর, আমাদের বাড়িঘর, আমার বাবার পা কেটে দিছে, আমার মাথা ফাটাই দিছে। 20টা মোটরসাইকেল ছিল, ওই 20টা মোটরসাইকেলে আগুন ধরাই দিছে, বাড়িঘরে আগুন ধরাই দিছে, গরু ছাগল যা ছিল সবকিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে।
আমাদের রংপুর বিভাগীয় আমির হিজবুত তৌহিদের জনাব আব্দুল কুদ্দুস শামীম, ওনার বাড়ি হচ্ছে সিদাম নাগদা।
এখানে আগামীকাল একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, যেহেতু উনি বিভাগের একজন সভাপতি, উনি বাড়িতে আসলে এই এলাকার অনেকেই আসে, এই সুবাদে একটা প্রোগ্রাম করার কথা ছিল। তাই আমরা সকাল থেকে এখানে 20-30 জন লোক ওনার বাড়িতে বিভিন্ন কাজকাম আমরা করতেছি। এমন সময় এলাকার 500-700 লোক নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হিজবুত তৌহিদের আস্তানা গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এরকম স্লোগান দিতে দিতে তারা আমাদের বাড়িতে আসিয়ে বাড়ি ভাঙচুর এবং বিতর্কিত অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে আমাদেরকে এভাবে রক্তাক্ত করছে। আজকে যারা দেশের সরকারের জায়গায় আছে, আমরা তাদের কাছে বিচার ভার অর্পণ করলাম।